সন্দ্বীপে ড্রাগন চাষে চৌধুরীর সাফল্য, বিস্তারিত মাহমুদুর রহমানের তথ্যচিত্রে। সন্দ্বীপে বাণিজ্যিকভাবে ড্রাগন ফল চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হয়ে উঠেছে অনেকে। দিন দিন দ্বীপে জনপ্রিয় উঠেছে দেশি বিদেশি ফল ড্রাগনের চাষ। সন্দ্বীপ উপজেলার মুছাপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা চৌধুরী কুয়েত প্রবাসী। দুই হাজার বিশ সালের শেষের দিকে তিনি মগধারা ইউনিয়নের তিন নং ওয়ার্ডে বাইশ কাঠা জমিতে ড্রাগন ফল রোপণ করেছেন। প্রতি বছর মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত গাছে ফল দিতে থাকে। মে মাসের প্রথম সপ্তাহ থেকে ড্রাগন ফল সংগ্রহ করতে শুরু করেছেন। বছরে প্রতি কেজি ড্রাগন ফলের আকার ভেদে চারশো থেকে পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায় উঁচু জমিতে সারি সারি ড্রাগন ফল গাছে থোকায় থোকায় ঝুলছে, টুকটুকে লাল ড্রাগন। প্রতিটি খুঁটিতে পনেরো থেকে বিশটি ফল ধরেছে। বাগান পরিচর্যা করছেন মোহাম্মদ সেলিম ও তার স্ত্রী। বাগানের উদ্যোক্তা মোহাম্মদ সেলিম জানান, ইউটিউবের মাধ্যমে ড্রাগন ফলের বাগান দেখে উদ্বুদ্ধ হয়ে ড্রাগন চাষে আগ্রহী হই। ড্রাগন বাগান ও চাষে আমি বগুড়া থেকে প্রশিক্ষণ নিই। আমার এক বন্ধু কুয়েত প্রবাসী, তার অর্থায়নে দুই হাজার বিশ সালের শেষের দিকে এই চাষ শুরু করি। এক বছর পর থেকে গাছে ফল দেওয়া শুরু করে। এই বাগান থেকে প্রতি বছর পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আয় করা যায়। সেলিম আরও বলেন,
এই বাগানটা আজকে তিন বছর আমরা এটা করেছি যে পরিকল্পনা বহু আগের থেকে, মানে গাছ রয়েছি যে প্রায় এখন তিন বছরের কাছাকাছি, দুই বছর ফলন আমরা ইনশাল্লাহ দেওয়া পাইছি। কি কইছি বুঝছেন? এখনকার মোটামুটি এই বছর আমরা মানে পুরো ফল ইনশাল্লাহ তো আমাদের কাছে আছে। আর এই বাগানটা হলো আপনার মোহাম্মদ চৌধুরী প্রবাসী, কুয়েত প্রবাসী। আমি ওনার ভগ্নিপতি। লাভের ইনশাল্লাহ তো আমরা তো ভালো রেজাল্ট একটা পাইতেছি ইনশাল্লাহ। তো আমি গত বছরও একেবারে কম গাছ ছিল জন্য আমি এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করছি। এবার আমাদের যে হিসাবে এবার বেচলাম আমরা বলতে পারি, কিন্তু আমাদের থেকে আসে আর এমনি বেশিরভাগ আপনার কাস্টমার নিজেরা ফোন করে করে নিতেছে বেশিরভাগ। এক বছর পর্যন্ত ওনারা আসবে আসবে বলছে, একটা লোক আসে না কোনোদিন।
মানে।
সেলিমের স্ত্রী বলেন, এই বাগানটি করার সময় আমিও আমার স্বামীকে অনেক সহযোগিতা করেছি। মাঝে মাঝে স্বামী অন্য কাজে ব্যস্ত থাকলে আমি বাগানটি দেখাশোনা ও পরিচর্যা করি। আমাদের একটাই আশা, এই বাগানটির মাধ্যমে আমাদের আর্থিক সচ্ছলতা ফিরে আসবে। উপজেলা কৃষি অফিসের তথ্য, সন্দ্বীপ উপজেলার মোট দুই হাজার শতাংশ জমিতে ছোট বড় মিলিয়ে চল্লিশটি ড্রাগন বাগান রয়েছে। সকল বাগানে ফলের উৎপাদন ভালো এবং ফল বিক্রি করে কৃষকেরা লাভবান হচ্ছেন। উপজেলা কৃষি কর্মকর্তা মারুফ হোসেন বলেন, সব ধরনের মাটিতে ড্রাগন ফল চাষ হয়, তবে উঁচু জমিতে ভালো ফলন পাওয়া যায়। বছরের যে কোনো সময় চারা রোপণ করা যায়, তবে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে হলে ভালো। Pushpendu Majumdar, desk report, Sandwip Express T V.